কারণে আমার মনটা ভালো নেই, জানি না কয়েকদিন ধরে বাড়িতে মায়ের সাথে ছোটোখাটো বিষয় নিয়ে, ছোটোখাটো জিনিস নিয়ে ঝামেলা, তো যেগুলো মেনে নিতে পারি না সহজে। তো যাই হোক, আছি মোটামুটি। তোমাদেরকে Good morning everyone, Payel Mon Pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আজকের আকাশটা না সত্যিই খুব সুন্দর। দেখো ঘুম থেকে উঠে দেখলাম পুরো মেঘলা হয়ে আছে আকাশটা। আর আমার গাছে দেখো নীলকণ্ঠ ফুল ফুটেছে তিনটে। এই গাছটাতে মোটামুটি হয় দুটো চারটে করে প্রতিদিনই ফুল হয়। আর এই যে দেখো আজকে আকাশটা এতটাই সুন্দর বলার ভাষা নেই। আর এখন পদ্ম ফুল গাছেও কিন্তু অনেক কড়ি হয়েছে, প্রতিদিনই ফোটে চার পাঁচটা করে। দেখো আমার এখনও বিছানাটা তোলা হয়নি, কালকে রাত্রেবেলা মশারি টানিয়েছিল মা মাঝ রাত্রেবেলায়। তো এখন এই বিছানাটা ক্লিন করব। আর ঘুম থেকে উঠে দেখি মা এই কাগজপত্রগুলো নিয়ে বসেছে, কিসের জন্য? ব্যাংকের বইটা খুঁজে পাচ্ছে না ওই কারণে। তো বিছানাটা পরিষ্কার করে তারপর তোমাদের সঙ্গে আবার আসছি কথা বলতে। এতক্ষণ ধরে আমি বিছানাটা এখনও গোছাতে পারিনি, সেই ল্যাদ খেয়ে পড়েই ছিলাম, পড়ে পড়ে ফোন ঘাঁটছিলাম। আর এই যে এখন চায়ের কাপ হাতে চা খেতে বসবো, মা চাটা করে এনেছে। এখন এ কদিন মাই চা করছে। এই যে আমাদের চায়ের বাটিটা, সকালে তো আমরা লিকার চা খাই, দুধ চা খাই না। আর আজকের ওয়েদারটা তো খুবই ভালো ওয়েদার, গরমটা একটু কম আছে। তো চলো চাটা ঢালা যাক। বাবারই কি গরম। এটা আমার চায়ের কাপ। চা ঢালতে গেলে দেখো কতটা চা পড়েছে বাইরে। কোনো একটা কাজ আমি ঠিক করেও পারি না করতে, এই জন্য মা আমাকে খুব বকাবকি করে। দেখো কতটা চা পড়ে গেছে। কাজ নিয়ে বেরিয়েছি, এখন সেখানেই যাচ্ছি, পৌরসভায় যাব। পৌরসভার কাজ মেটাতে অনেক দিন ধরেই বাকি রয়েছে, সেটা মেটানো হচ্ছে না, সেটাই আজকে যাব মেটানোর জন্য। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর আমাদের এখানে বৃষ্টিও পড়ছে, আমাদের এখানে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, পড়ছে আবার বন্ধ হচ্ছে, পড়ছে আবার বন্ধ হচ্ছে, মানে এইরকম একটা ব্যাপার, বৃষ্টি হচ্ছে আর বন্ধ হচ্ছে। ছাতা নিয়ে নিলাম, যদিও লাগবে না মনে হয়, কারণ ওয়েদারটা তো মেঘলা মেঘলা, রোদ নেই। স্নান করেছি, শ্যাম্পু ট্যাম্পু করে এই এখন বেরোচ্ছি। চলো ভিডিওটা দেখতে থাকো।
আসছিলাম, এসেছিলাম দরকারে, কিন্তু দরকারটা হলো না, যেহেতু চেয়ারম্যান নেই এখানে। আর ওপর থেকে একদম আমি রয়েছি থার্ড ফ্লোরে, তো থার্ড ফ্লোর থেকে দেখো ভিউটা অনেক সুন্দর লাগছে। আর আমাদের এই পৌরসভাটা পুরো পরিষ্কার, একদম গোছানো গাছানো, অনেক ফুল গাছ লাগানো, আবার ওখানে গন্ডার রয়েছে, হরিণ রয়েছে। আর ওপরটা জাস্ট, ওপর থেকে জাস্ট হেভি সুন্দর লাগছে। আর ওইখানে একটা না পলাশ ফুলের গাছ রয়েছে, গাছের জন্য দেখা যাচ্ছে না, এত ভালো লাগে ফুলগুলো যখন ফোটে আর কি। দেখো, আর আকাশটার আজকের ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর, মারাত্মক ওয়েদার একটা। আবার এখন আমাকে বাড়ি ছুটতে হবে, বাড়ি থেকে আবার আসবো। আজকে সত্যি ওয়েদারটা খুবই ভালো একটা ওয়েদার, বাস রোদ নেই, গরম নেই। দুদিন আগে যা রোদ ছিল সেই তুলনায় রোদটা এখন অনেকটাই কম। তো ছাদে এসছি আমি, কিছু মনটা আর কি ভালো নেই আমার, তো সেই জন্যই ছাদে এসছি। এতক্ষণ ঘরে ছিলাম, নিচে ছিলাম, স্নান করেছি, স্নান করে তারপর গেছিলাম পৌরসভায় কিছু কাজের জন্য, কাজগুলো কমপ্লিট করলাম। কাজগুলো কমপ্লিট হলো না, কমপ্লিট করলাম কি কাজগুলো কমপ্লিট হলো না, একটু শুনে আসলাম। তো তারপরে ওখান থেকে বাড়ি এসেছি, আর বাড়িতে এসে একটু বিশ্রাম নিচ্ছিলাম। তারপরে মনটা খুব একটা ভালো নেই, তো তাই জন্য একটু ছাদে আসলাম। দেখলাম দেখো ছাদের ওয়েদারটাও খুব সুন্দর ওয়েদার। আর এই যে কাকিমুনির গাছে অনেক ফুল ফুটেছে, খুব সুন্দর সুন্দর। এখানে ওখানে বেলি ফুলের গাছ, বেলি না জুঁই ফুল, জুঁই ফুলের গাছ আছে, নয়নতারা গাছ আছে, অনেকগুলো গাছ আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো তা একটু গল্প করে নিই তোমাদের সাথে। আমার মনটা যে ভালো নেই, কি কারণে ভালো নেই সেটাও তোমাদের সাথে শেয়ার করি। কারণ আমার পরিবারে তোমরা সবাই হচ্ছে আমার সদস্য। তো অনেক কষ্ট করে এই জায়গাটাতে আজকে আমি এসছি। যাই হোক, তো যেই কারণে আমার মনটা ভালো নেই, জানি না কয়েকদিন ধরে বাড়িতে মায়ের সাথে ছোটোখাটো বিষয় নিয়ে, ছোটোখাটো জিনিস নিয়ে ঝামেলা অশান্তি হচ্ছে। কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে বুঝতে পারছি না। তো তাই জন্যই মনটা খুব একটা ভালো নেই। যাই হোক, হয়তো একদিন ঠিক হয়ে যাবে। মানে সব কিছুই তো হয়, আবার সব কিছুই ঠিক হয়ে যায়, আমি এটাই মনে করি। ভালো হলে পরে খারাপও হয়, খারাপ হলে পরে তেমন ভালোটাও হয়। তো এখন আমার সাথে হয়তো খারাপ কিছু হচ্ছে, আবার ভালো হবে, ঠিকই হবে। যাই হোক, আমারও হয়তো কিছু ভুল আছে, আর মারও হয়তো কিছু ভুল আছে, তাই জন্য এরকম ছোটোখাটো জিনিস নিয়ে আজকে মায়ের সাথে এক কথায় দু কথায় ঝামেলা অশান্তি হচ্ছে। ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে না। কারণ বাড়িতে আমরা দুটো মানুষ, আমি আর আমার মা। আমার বাবা নেই, অনেক বছর হলো বাবা মারা গেছে। তো সেখানে দাঁড়িয়ে আমার মা ছাড়া আমার আর কেউ নেই। তো একটা সময় পরে যখন মায়ের কাছ থেকেও অনেক কিছু শুনতে হয় না, তখন সত্যি খুবই খারাপ লাগে। তো যাই হোক, ছোটোখাটো বিষয়গুলো নিয়ে আমি খুব একটা মাথা ঘামাই না, কিন্তু কিছু কিছু সময় না কিছু কিছু কথা যেগুলো খুব খারাপ লাগে শুনলে পরে, সেগুলো হয়তো তো যেগুলো মেনে নিতে পারি না সহজে। তো যাই হোক, আছি মোটামুটি তোমাদেরকে এইটুকু কথাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। যে এর আগে একদিন ভিডিওতে বলেছিলাম যে আমাকে যারা নেগেটিভ কমেন্ট করে কমেন্ট করবে না। তো যাদের নেগেটিভ কমেন্ট করার প্রয়োজন মনে করে তারা করে আমার কমেন্ট বক্সে এসে। তো যারা ভালো ভালো কমেন্ট করে তাদের কথার মানে মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো কি বলো তো, নেগেটিভ কমেন্ট বা নেগেটিভ চিন্তাভাবনা না মানুষকে কোনো সময় ওপর দিকে ওঠায় না, মানুষকে সবসময় নিচের দিকে টেনে নামায়। তো আমি নেগেটিভ জিনিসটা একদম পছন্দ করি না, আমি সবসময় পজিটিভ জিনিস পছন্দ করি। আমি আগে অনেক নেগেটিভ চিন্তাভাবনা করতাম, এখন আর সেগুলো করি না, ভাবিও না সেগুলো নিয়ে। এখন সবসময় পজিটিভ থাকতে হবে, পজিটিভ চিন্তাভাবনা করতে হবে, এটাই মনে করি। আজকে অনেকগুলো দিন ধরে আমি ওয়াইটি করছি, করতে করতে আজকে এই এই জায়গাটাতে এসছি। আজকে আমার মোটামুটি কম বেশি ফ্রেন্ড রয়েছে, তারা আমাকে যারা প্রতিদিন ডেলি দেখে তারা দেখে বা তারাও দেখে যে আমি প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর আমার মতন কে কে আছো যে রিলস বানাতে খুব ভালোবাসো? আমি কিন্তু ভীষণ ভালোবাসি রিলস বানাতে। আমি ডেলি বলতে পারো যে আমি রিলস বানাই। আমার রিলস না বানালে মনে হয় যে সারাদিনে কোনো একটা কাজ বা কিছু একটা কাজ আমি করলাম না, বন্ধ করে দিলাম। তো এটাও আমার একটা জীবনের সাথে জড়িয়ে গেছে রিলস বানানোটা, এটা আমি খুব ভালোবেসে বানাই। তো যাই হোক, আজকে মনটা ভালো নেই, আগে বললাম যে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। দেখো শেয়ার করে এখন মনটা অনেক ভালো হয়ে গেছে। তো প্রত্যেকটা মানুষের তো কেউ না কেউ থাকে না শেয়ার করার জন্য, আমার কাছে তোমরা আছো, তো তোমাদের কাছেই সব ভালো মন্দ সব কিছু আমি শেয়ার করি আর আশা করি করব। তোমরা যারা যারা আমার চ্যানেলে অন্য রকম নানান রকম ভিডিও দেখতে চাও তারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে তোমরা কীরকম কীরকম ভিডিও দেখতে চাও আমার চ্যানেলে, আমি সেরকম দেওয়ার চেষ্টা করব। আমি সবাইকে বলছি যে যারা যেরকম ভিডিও আমার চ্যানেলে দেখতে চাও প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে আমার চ্যানেলে কোন রকম মানে কোন কোন ভিডিও তোমরা দেখতে চাও, আমি চেষ্টা করব দেওয়ার। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর আমার মনের কথাগুলো তোমার কাছে তোমাদের সবার কাছে শেয়ার করলাম, তো সেটাও কমেন্ট করে জানাবে।